Bengal National Chamber of Commerce and Industry সোমবার দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে বিএনসিসিআই হাউস, তেইশ আর এন মুখার্জি রোড, কলকাতার বিশিষ্ট ব্যক্তিবর্গ, কর্মকর্তা, সদস্য এবং অতিথিদের উপস্থিতিতে আর একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে। অতিথিদের নিবন্ধের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। এরপর বিশিষ্ট ব্যক্তিবর্গের আগমন ঘটে। প্রধান অতিথি রেভারেন্ড ডক্টর ডমিনিক স্যাভিও এস জে, অধ্যক্ষ, সেন্ট জেভিয়ার্স কলেজ, কলকাতার উপস্থিতিতে অনুষ্ঠানটি শোভা পায়।
আমরা এই ঐতিহ্যবাহী এই বাণিজ্যিক সংগঠনের পক্ষ থেকে আজকে এখানে যারা যারা গুণীজনেরা উপস্থিত আছেন এবং যারা আমাদের বেঙ্গল ন্যাশনাল চেম্বারের সদস্যবৃন্দ এবং যারা আমাদের প্রাক্তন সভাপতি, আজকে এই বোর্ড রুমে এতগুলো আপনারা সভাপতির ছবি দেখতে পাচ্ছেন। আজকে বর্তমানে এতগুলো ছবির মধ্যে আমাদের এখন বর্তমানে যারা যারা প্রাক্তন সভাপতি হিসেবে আছেন।
Das sir, Chairman of Industry and Foreign Trade Standing Committee. অভূতপূর্ব সুন্দর একটি শুরু হলো। আমরা যারা এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছি, আমাদের অনেকগুলো গৌরব আছে। সেই গৌরবের মধ্যে ইতিমধ্যেই উচ্চারিত হলো অবশ্যই আমাদের।